আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে খামার ও কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি তা আপনারা দেখতে পাচ্ছেন, একটি তিন মাথার ম্যাজিক মেশিন। মেশিনটি দিয়ে এখন চাউল গুঁড়া করা হচ্ছে। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের একচল্লিশ নং ওয়ার্ডের বসুগাঁও গ্রামের মধ্যে স্থাপন করা হয়েছে। মেশিনটি স্থাপন করেছে আমাদের বড় ভাই আনোয়ার ভাই। উনি বর্তমান মেশিনারিজ যে মেশিনের যে বাংলাদেশে একটি বিপ্লব, এই বিপ্লবের সাথে বলতে গেলে উনি তাল দিয়ে চলে। ওনার কাছে স্প্রে মেশিন, এইসব মেশিন অনেক কিছুই আছে এবং এটাও উনি নতুন হিসাবে এই বসুগার মধ্যে উদ্যোক্তা উনি প্রথম এই মেশিনটি স্থাপন করেছেন এবং এই মেশিনটি দিয়ে উনি এ চাউল, ধান, বাচ্চাদের সেরেলাক্স, হলুদ, মরিচ সব কিছু গুঁড়া করছেন। এভাবে উনি এই গ্রামের মধ্যে এই মেশিনটি স্থাপন করে করছেন। উনি ওনার বাড়িতে এই মেশিনটি স্থাপন করেছেন, কোনো মার্কেট বা কোনো জায়গায় না, নিজের বাড়ির মধ্যে এই মেশিনটি স্থাপন স্থাপন করেছেন। ওনারা দেখছেন এই মেশিনটি দিয়ে এখন চাউল গুঁড়া করা হচ্ছে এবং প্রতিনিয়তই ওনার এখানে মানুষ আসে এবং চাউল গুঁড়া করে। এখন মূলত এই মেশিনটি দিয়ে আমার চাউল গুঁড়া করা হচ্ছে। উনি এই যে দেখছেন যে চাউল গুঁড়া করা হচ্ছে, চাউল গুঁড়া করছে এবং এর দিয়ে ধান এবং এই যে হলুদ মরিচ সব কিছু এই মেশিনটি দিয়ে মেশিনটি দিয়ে কাজ করা যায়। এবং এই মেশিনটি কেমন চলে বা কি হয় এই বিষয়ে একটু পরে ওনার কাছ থেকে একটি ভিডিও করব আমরা। এখন মূলত এই চাউল ভাঙানো হচ্ছে, এই ভিডিওটি আমরা করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।